নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত। আমাদের এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, এখন প্রায় ভোর তিনটে মতো বাজে। আমরা ভোর থেকে উঠে সবাই রেডি হয়ে গেছি। আজ আমরা সবাই খুব এক্সাইটেড আমাদের বহু প্রতীক্ষিত সূর্যের উদয়কে কাছ থেকে প্রত্যক্ষ করার জন্য। আগের দিন রাত থেকে আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি কখন ভোর হবে আর টাইগার হিলের উদ্দেশ্যে রওনা দেব। আমরা কাল রাতে Long Journey Tour and ট্রাভেলসে বলে রেখেছিলাম টাইগার হিলে যাওয়ার জন্য বাস এবং দুটো গাড়ি যেন রেডি রাখে। তো অতনু আর সোমদীপ সেই মতো সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছে। চলুন, গাড়ি নিচে এসে গেছে। আমাদের ফ্যামিলির মেম্বাররাও প্রায় রেডি। নিচে গাড়ি ওয়েট করছে। বাবা, মা, বৌদি, বোন সবাই এসে গেছে। চলুন এবার গাড়িতে উঠে পড়ি আর এগিয়ে যায় আমাদের টাইগার হিলের দিকে। টাইগার হিলে এসে গেছি।
দেখুন সারে সারে কত গাড়ি দু সাইডে পার্কিং করা রয়েছে, তার মানে প্রচুর মানুষ এখানে এসেছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে সূর্যোদয় দেখার জন্য। দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। অন্ধকারের মধ্যে আকাশে এই কমলা রঙের ছটা দেখে মনটা আনন্দে ভরে উঠেছে। মনে হচ্ছে সূর্যদেবের আগমনের আগে সমস্ত আকাশ জুড়ে তার আগমনের প্রস্তুতি চলছে। চলুন আমরা আকাশের এই শোভা প্রত্যক্ষ করি আর দেখি কিভাবে সূর্যদেব তার স্বমহিমায় উদ্ভাসিত হয়। এত কাছ থেকে সূর্যদেবের এই উদয়টা ভাষায় প্রকাশ করার মতো নয়, এত অপূর্ব এর শোভা। এ তো দেখলাম সূর্যের সৌন্দর্য, এবার এর বিপরীত দিকে কুয়াশায় ঢাকা পাহাড়ের কোল থেকে কাঞ্চনজঙ্ঘাকে কত সুন্দর লাগছে। চলুন দেখি ওই দূরে কাঞ্চনজঙ্ঘা আর তার মাঝখানে পাইন গাছ আর কয়েকশো মানুষ এর সৌন্দর্যকে উপভোগ করছে।
প্রচণ্ড ঠান্ডায় সবাই চায়ের কাপে চুমুক দিতে ব্যস্ত। আর এই চায়ের কাপে চুমুক দিতে দিতে দূরে ওই ছোট্ট পাহাড়ি রাস্তা যেন কোনো এক পাহাড়ি ছোট্ট গ্রামের কিনারায় পৌঁছে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত মানুষ এই টাইগার হিলের সৌন্দর্য উপভোগ করার জন্য ঘুম নষ্ট করে এই সৌন্দর্যকে ফ্রেমবন্দি করার জন্য চলে এসেছে। আর এই টাইগার হিলের অসাধারণ দৃশ্য দেখে মহিলা দল কিন্তু অনেকক্ষণ থেকেই বলছে, এবার আমরা একটু ফটো সেশন করব, আমরা একটু ফটো সেশন করব। তো চলুন আমরাও আমাদের এই মুহূর্তগুলোকে কিছুটা ফ্রেমবন্দি করে রাখি। মন চাইছে এখানেই থাকি, কিন্তু আমাদের তো এগিয়ে যেতে হবে। চলুন আমরা পরবর্তী পথে এগিয়ে যাই। চলুন বন্ধুরা, আমরা এবার গুটি গুটি পায়ে আমাদের গাড়ির দিকে এগিয়ে যাই। গাড়ি আমাদের পার্কিংয়ে দাঁড়িয়ে রয়েছে।
রাস্তাটা কি সুন্দর, বিভিন্ন রঙের পতাকা দিয়ে সাজানো। দেখুন এবার আমরা তো আমাদের গাড়িতে উঠে এগিয়ে যাব, আপনারাও আসুন আমাদের সাথে। আর এই রাস্তাতে আমি আর বোন সেই ছোটবেলার মতো দেখুন ছোটাছুটি শুরু করে দিয়েছি। মনে হচ্ছে মনটা আনন্দে উৎফুল্ল লাগছে।
এই রাস্তার কথা আর কি বলবো, অনেকটাই ছবির মতো সুন্দর।
ছোটবেলায় আমরা যেমন রং তুলি দিয়ে পাহাড়ের ছবি আঁকতাম, দেখুন এখানেও মনে হচ্ছে পাইন গাছগুলোকে পাহাড়ের ধারে কেউ যেন রং তুলি দিয়ে এঁকে সাজিয়ে রেখেছে। পাহাড়ি রাস্তায় ঘুরতে ঘুরতে চলুন চলে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশন জাপানিজ টেম্পল।
এটা হলো জাপানিজ টেম্পল। চলুন সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাই। এই মন্দিরের চারিদিকে ভীষণই সুন্দর। এই মন্দিরের উপরে উঠে আপনি পাইন গাছের সাথে কাঞ্চনজঙ্ঘাকে প্রত্যক্ষ করতে পারবেন।
গৌতম বুদ্ধের এই মন্দিরটা ভীষণই সুন্দর। আমরা যখন সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, দেখলাম এই বুদ্ধের মন্দিরের চারিপাশের কারুকার্য। যে শিল্পী এই কারুকার্য করেছেন সত্যি অসাধারণ করেছেন। দেখুন কত সুন্দরভাবে তার শিল্পের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন প্রত্যেকটি কারুকলা। চলুন এবার আমরা এই মন্দিরের চারিপাশে আপনাদেরকে ঘুরিয়ে একবার দেখাই। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
দেখুন এদিকে আমার ম্যাডামও নামছে, কি খুশি, মুখে যেন হাসি আর ধরে থাকছে না। গাড়ি আমাদের জন্য ওয়েট করছে। এবার একটু এগোলেই আমরা মনস্ট্রিতে পৌঁছে যাব। বাট মনস্ট্রিতে সেরকমভাবে কিছু দেখার নেই, জাস্ট গাড়ি থেকে একবার দেখে চলে যাব আমরা বাতাসিয়া লুপ।
এই যে মনস্ট্রিটা দেখছেন, এটা খুব একটা বড় মনস্ট্রি নয়, তো এটাই আমরা গাড়ির থেকে দেখে নিয়ে আমরা আবার বাতাসিয়া লুপের উদ্দেশ্যে এগোলাম।
আমরা বাতাসিয়া লুপ বন্ধুরা এসে গেছি।
বন্ধুরা, এই বাতাসিয়া লুপে স্পাইরাল রেলওয়ে রয়েছে। দার্জিলিং শহর থেকে এটা প্রায় তিন কিলোমিটার দূরে এবং এটি ঘুম স্টেশনের ঠিক নিচে। আরেকটা বিশেষ মোমেন্ট এই জায়গার জন্য সবথেকে যেটা বড় ব্যাপার, নাইনটিন ফর্টি সেভেনে যখন দেশ স্বাধীন হয়েছিল, গোর্খা রেজিমেন্টের যারা আর্মি ছিলেন ইন্ডিয়ান আর্মির আন্ডারে, তো তারাও দেশের জন্য প্রাণ বলি দিয়েছিলেন। তো আজও একটি বিশেষ দিন, প্রজাতন্ত্র দিবস ছাব্বিশ তারিখে আমরাও এই জায়গাতে এসে
এই জায়গার সাক্ষী হলাম। দার্জিলিং এসে টয় ট্রেন দেখবো না তা কি কখনো হয়?
ওই দেখুন টয় ট্রেন। আমরা অবশ্য এবারে টয় ট্রেনে চাপিনি। আর টয় ট্রেনে এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে বেশ কিছুক্ষণ সময় লেগে যায়, তাই আমরা গাড়িটাকেই প্রেফার করেছিলাম। লেডিস গ্যাং আবার দাবি করেছে আমাদের একটা ছবি তুলে দাও। চলুন এইখান থেকে ছবি তুলে আমরা আবার গুটি গুটি পায়ে এগিয়ে যাই দার্জিলিংয়ের চা বাগানের দিকে। পাহাড়ি রাস্তার দুধারে চা বাগানগুলো দেখে মনে হচ্ছে যেন সবুজ গালিচা পাতা রয়েছে। কি সুন্দর অপরূপ দৃশ্য, যেন চোখ জুড়িয়ে যাচ্ছে।
দেখুন কি সুন্দর, এই হলো দার্জিলিংয়ের সেই চা বাগান। তবে দার্জিলিংয়ের থেকেও সিটংয়ের চা বাগান আরও বেশি সুন্দর। আমরা যখন যাব আপনাদেরকে দেখাবো। বাবাকে দেখুন কত খুশি এখানে এসে এক দৃষ্টিতে চা বাগানের দিকে সৌন্দর্য উপভোগ করছেন। সত্যি আমাদেরও চোখ আটকে যাচ্ছে। আর একজনের কথা তো ছেড়েই দিন, ও তো এই চা বাগান ছেড়ে যেতেই চাইছে না। এবার সবাই মিলে কিছু ছবি তুলি চলুন, তারপর এখান থেকে আমরা বিদায় নেব। সন্ধ্যের দিকে বেরোতে হবে পাহাড়ের রানীর এই সৌন্দর্যকে দেখার জন্য। আবার আপনাদের কাছে ফিরে আসবো, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।
ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।